হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন অনেক রঙের চুড়ি, অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশান। এখানে বিভিন্ন দামের চুড়ি ছিল এবং বেশিরভাগগুলোরই দাম রিজনেবল প্রাইসের মধ্যে। বাড়িতে পরা, বিয়েতে পরার জন্য, কোনো অনুষ্ঠানে পরার জন্য অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশান ছিল এবং সেগুলো একশো থেকে দেড়শো এবং সর্বোচ্চ হয়তো বা পাঁচশোর মধ্যেই অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশান পেয়ে যাবেন। বাসায় পরা চুড়িগুলো অনেক সুন্দর ছিল। তাছাড়া পাথর বসানো যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল আড়াইশো এরকম করে। তো আমি যখন ভিডিও নিচ্ছিলাম, দোকানদারেরা বা উদ্যোক্তারা ওনারা হচ্ছে ভিডিওতে আসতে চাচ্ছিলেন না ব্যক্তিগতভাবে। তো আমি শুধু সেখান থেকে তাদের অনুমতি নিয়ে ভিডিও ফুটেজটাই নিয়েছি, শুধু আপনাদেরকে দেখাবো বলে। আপনারা এখান থেকে এই চুড়িগুলো সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশান একবারে আপনারা পেয়ে যাবেন। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমাকে পুরো ভিডিওতেই ভয়েস দেওয়া লাগছে। এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে এনএস কলেজের মাঠে, একদম রাস্তার সাথে আপনারা দেখতে পাবেন। এখন যে চুড়িটা দেখতে পাচ্ছেন এটা একটা ভাইয়া পছন্দ করছিল তার গার্লফ্রেন্ডের জন্য, কিন্তু তার গার্লফ্রেন্ডের পছন্দ না। বাড়িতে পরা চুড়িগুলো আপনারা আপনার মায়ের জন্য, বোনের জন্য, ভাবিদের জন্য, প্রিয় মানুষের জন্য কিনে নিয়ে যেতে পারেন। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের কানের দুলের কালেকশান পেয়ে যাবেন এবং খুবই কম দামের মধ্যে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।